আসসালামু আলাইকুম। আমাদের আল্লাহর নিয়ামত মধু স্টোর, এটা আমরা চাকের মধুগুলো সংগ্রহ করে রাখছি সিজনে ইনশাল্লাহ। এখন আমাদের এই মধুগুলো আমরা সেল করি। এটা আমাদের আল্লাহর নিয়ামত মধু স্টোর, এখানে আমাদের সকল ফুলের মধু পাওয়া যায়। আপনারা দেখেন যে চাকের মধু আমরা সংগ্রহ করার পরে এই মধু থেকে এখন মধুটা ঝরে গেছে, চাক রয়েছে ঠিকই, মধুটা ঝরে গেছে। আর চাকের মধুটাই একটু গেজা হয়, আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করতেছি। এ দেখেন সেই গেজাটা একটু দেখা যাচ্ছে হালকা হালকা। আর চাক সহকারে মধু রেখে দেওয়ার পরে এরকম চাক থাকে, কিন্তু মধুটা সব আস্তে আস্তে ঝরে যায়। চাক শুকনো হয়ে যায়, মধুটা আস্তে আস্তে ঝরে যায়। এটা আমাদের মাগুরা জেলায় আল্লাহ নিয়ামত মধু স্টোর। এখান থেকে আমরা সারা বাংলাদেশে খাঁটি মধু ডেলিভারি দিয়ে থাকি। এটা আমাদের দোকান, দোকানের নাম আমাদের আল্লাহ নিয়ামত মধু স্টোর। এখান থেকে আমরা মাগুরার সব জায়গায় মধু সেল দিই এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা অর্ডার করলে আমাদের থেকে 2 দিনের ভিতরে পেয়ে যাবেন। এবং আমাদের প্রতি কেজি মধুতে 1 লক্ষ টাকা পর্যন্ত গ্যারান্টি। আমাদের কাছে আপনারা খেজুর, সকল ধরনের খেজুর পাবেন, তারপর হাইনাট পাবেন, ঘি পাবেন, বিভিন্ন ধরনের সিড পাবেন, চিয়া সিড পাবেন, সকল প্রকারের বাদাম পাবেন। এই যে আমাদের তিন ফলটা, তিন ফল পাবেন।
আচ্ছা দিছি।
এই যে আপনারা দেখানোর জন্য মধু এর ভিতর থাকে না, মধুটা পড়ে যায়। আমরা চাক সহকারে সব মধু রেখে দিয়েছিলাম, কিন্তু পড়ে গেছে। তাই আমাদের চাকের মধুর সিজন আমরা সংগ্রহ করি, ইনশাল্লাহ আন সিজনে এটা সেল করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আমাদের অর্ডার করতে পারবেন, ইনশাল্লাহ আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারবেন। আসসালামু আলাইকুম।